আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো বাংলাদেশের মোট অর্থনৈতিক তো আগে আলোচনা করছি, বাংলাদেশের একটু পিছনের দিকের ইতিহাসও আলোচনা করছি, বাংলাদেশের রাজনৈতিক দল কে কেমন এটা নিয়েও ভিডিওর মধ্যে ইঙ্গিত দিয়েছি। বাংলাদেশে তো অনেক রাজনৈতিক দল আছে। 47 সালে তখন দেশ বিভক্তি হয়তো মুসলিম লীগ বলেন, কংগ্রেস বলেন, বিভিন্ন রাজনৈতিক দল ছিল। পরবর্তীতে পাকিস্তান যখন আসে তখন কিন্তু রাজনীতিতে বেশ কিছু রাজনৈতিক, বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দলের তৈরি হয়। নিখিল বঙ্গীয় মুসলিম লীগ বলেন, আবার বিভিন্ন কংগ্রেস বলেন, তারপরে আপনার আওয়ামী লীগ, মুসলিম লীগ বলেন, ন্যাপ বলেন। ও ব্রিটিশ আমলে কৃষক শ্রমিক পার্টি ছিল এ.কে ফজলুল হকের, এবং পরবর্তীতে প্রজা শব্দটি বাদ দিয়ে কৃষক শ্রমিক পার্টি করেন। পরবর্তীতে শেরে বাংলা এ.কে ফজলুল হক, এটা বলতে ভুলে গেছিলাম। তারপরে আওয়ামী লীগ, মুসলিম লীগ বলেন, তারপরে ন্যাপ বলেন মাওলানা ভাসানীর, এখন বহু তারপরে আপনার জামাতে ইসলামী বলেন, তারপরে আপনার কমিউনিস্ট পার্টি বলেন, এই মতো বহু রাজনৈতিক দল বাংলাদেশে ছিল, মুসলিম লীগ ছিল। পরবর্তীতে বাংলাদেশ আমলে বেশ কিছু দলের বিলুপ্তি হয় এবং নতুন করে বেশ কিছু দল তৈরি হয়। দেখো, হাত পাকা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় পার্টি মতন নতুন নতুন গণপরিষদ দল, তখন নতুন নতুন দলের তৈরি হয় এবং আগে থেকেই ও যারা ছিল তারা মোটামুটিভাবে কেউ দুর্বল হয়ে পড়ে, দুর্বল হয়ে সক্রিয় থাকে না, আবার কেউ সক্রিয় থাকে এরকম। তারপর জাতীয় সমাজতান্ত্রিক দল জাতীয়, এইভাবে নানাবিধ রাজনৈতিক দল বাংলাদেশে কোনোটা আগে ছিল, পরবর্তীতে সক্রিয় ছিল না, সক্রিয় হইতে বা কোনোটা কোনো ঝুঁকে ঝুঁকে সক্রিয়, এরকম বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবেই সক্রিয় অসক্রিয় এইভাবেই রয়েছে। তারা বিভিন্ন জনগণ দল মত নির্বিশেষে তাদের রাজনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে এবং তাদের মিথ্যায় আশ্রয় বন্ধ করে সত্যকে নিয়েই তারা কাজ করে বলে আমার দৃঢ় বিশ্বাস। প্রত্যেক রাজনৈতিক দলই তাদের নিজ নিজ সত্য নয়, সমষ্টিগত সত্য নিয়েই কাজ করে, এটা আমার বিশ্বাস। এই ছিল বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে আলোচনা। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।